পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, হে নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, যারা আপনি নবীকে মোহাব্বত করে এই কথা বলে তাদেরকে বলেন, যদি আমাকে কেউ ভালোবাসে মোহাব্বত করে, সে যেন আপনাকে ভালোবাসে মোহাব্বত করে। ভালোবাসলে মোহাব্বত করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়িয়ে ধরা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি কুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, যারা আপনি নবীকে মোহাব্বত করে এই কথা বলে তাদেরকে বলেন, যদি আমাকে কেউ ভালোবাসে মোহাব্বত করে, সে যেন আপনাকে ভালোবাসে মোহাব্বত করে। ভালোবাসলে মোহাব্বত করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়িয়ে ধরা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীজির সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমি নবীকেই মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো সে যেন আমার সাথে জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। এই জন্য নবীজির সুন্নতকে আঁকড়িয়ে ধরতে হবে। আমাদের কথার দ্বারা আমরা কাউকে এই কথা আমরা বুঝতে দেই না যে আমার আল্লাহর প্রতি, নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা কমতি আছে, ঘাটতি আছে। এটা আসলে মুখে চাপাবাজি বা মুখ দিয়ে বলি আওড়াইলেই চলবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সুরত আদর্শে আমাকে আদর্শবান হতে হবে। অনেক মানুষ এমন আছে যে আমি যদি এই বয়সে নবীজির আদর্শ সুরতকে অনুসরণ করি, মানুষ আমাকে কি বলবে? ধর্ম অন্ধ বলবে, ভালো জায়গায় ছেলেকে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। এই জন্য অনেকেই বিধর্মীদের বেশভূষা অবলম্বন করে। আমরা বিধর্মীদের বেশভূষা অবলম্বন করে বিধর্মীদেরকে আমরা বোঝাতে চাই যে আমরা তাদের আদর্শের মধ্যে পুরোপুরি না থাকলেও চেহারা সুরতে পোশাক আশাকে আমরা তাদেরকে লাইক করি। এই কথা আমরা আমাদের পোশাক আশাকে আমরা বোঝাতে চাই। আর আল্লাহ বলতেছেন বিধর্মীদেরকে তোমরা যতই মহাব্বত করো, তাদের বেশভূষা যতই অবলম্বন করো, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। তাদের ধর্ম যতক্ষণ পর্যন্ত তোমরা গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের প্রকৃত বন্ধু হবে না। অথচ আমরা তাদেরকে প্রকৃত বন্ধু ভেবে বিভিন্ন সময় তাদের পোশাক আশাক, তাদের ভাব নমুনা আমরা অবলম্বন করি। আল্লাহ এই ব্যাপারেই বলতেছেন, ওয়ালাউ তারদু আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু, আল্লাহ বলতেছেন যতই তোমরা ইহুদ নাসারাদের পোশাক আশাক অবলম্বন করো কোনো লাভ নাই। ওয়ালান নাসারা, আল্লাহ বলতেছেন যে হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের ধর্মকে অনুসরণ না করবে, ধর্মকে যতক্ষণ পর্যন্ত গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদের প্রকৃত বন্ধু হবে না। এজন্য আমাকে আপনাকে নবীজির আদর্শে আদর্শবান হতে হবে। এই জন্য কবি বলেছেন, তু কুজা ও মা কুজাও সুন্নতে আহমদ কুজাও বা মুহাম্মদ কি শাওয়াদ নিসবতে তুরা। তুমি কোথায় আর আমি কোথায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কোথায়? যেন আপনাকে আমাকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে। আদর্শবান হতে গেলে কি করতে হবে? নবীজির সুন্নতকে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করলে নবীজি বলেন যে আমার সুন্নতকে মুহাব্বত করলো সে যেন আমাকেই মুহাব্বত করলো। মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মুহাব্বত করলো সে যেন আমাকে মুহাব্বত করলো, আর যে আমাকে মুহাব্বত করলো সে যেন আমার সাথেই জান্নাতে প্রবেশ করলো।